তুমি প্রশ্ন করলে আমি তোমাকে কেন ভালোবাসি চাইলেই আমি হাসতে হাসতে বলে দিতে পারতাম তোমাকে ভালোবাসতে ভালো লাগে আমি তো কেবল ভালো লাগে বলেই তোমাকে ভালোবাসিনি কখনো আমি একজন বন্ধু পাওয়ার জন্য ভালোবাসি যার সাথে দুটো সুখ দুঃখের গল্প করে সময় খরচ করা যায় যদি কোনোদিন আমাদের বন্ধুত্বের জায়গাটা নষ্ট হয় ভালোবাসাও কি সামান্য ভিড় হবে না আমি তোমাকে ভালোবাসি আমার প্রয়োজনে আমার একাকিত্বের সঙ্গী হওয়ার জন্য আমার হতাশায় ভরসা জোগাবার জন্য আমার কান্নার কারণ মুছে ফেলে মুখে হাসি ফোটাবার জন্য কখনো টানে কাঁধে হাত লিখে বেড়বার জন্য আরে আরে বোকা এসব দুঃসময় কেটে যাবে একদিন আমাদের দু জীবন এক থালা ভাত আমাদের প্রান্তবিন নৈশব্দের রাত আমি তোমাকে ভালোবাসি সেফ সেফ আমার জীবনটাকে আরেকটু অন্যরকম করবার জন্য আমি তোমাকে ভালোবাসি আমার বার্ধক্যের সামাজিক বিচ্ছিন্নতাবাদে আনন্দে ঢেকে রাখবার জন্য ধরো আমার জশ তুমি কপালে হাত রাখলেই আমি সুস্থ হয়ে যাব সেরকমটা নয় আমি ওই হাতটার জন্য ভালোবাসি যে হাত পরম মমতা নিয়ে কপাল ছোয়ে বয়স বেড়ে গেলে আমার সন্তানদের যখন নতুন সংসার হবে সেখানে তাদের কলহ থেকে মুক্তির জন্য তোমাকে ভালোবাসি ওষুধ আমার আদ ভা ঘোলাটে চশমা আমার ভর দেওয়ার লাঠিটা ঠিকঠাক এগিয়ে দেওয়ার জন্য ভালোবাসি ভালোবাসা ছাড়া তো ভালোবাসা ছাড়া তো অতটা গভীর যত্ন কেউ কাউকে করে না আমি তোমাকে ভালোবাসি আমার নিজের জন্য যখন যৌবনের সূর্য অস্ত যায় তখন মানুষের একজন বন্ধুর প্রয়োজন পৃথিবীর পৃথিবীর সাথে যোগাযোগ নিভে গেলেও যে আরো কখনো অন্ধকার আসতে দেয় না আমি আমি সেই আলোটুকুর জন্য তোমাকে তোমাকে ভালোবাসি আমি আমি তোমাকে তোমার চেয়ে বেশি আমার আমার বীজের জন্য চাই ভালোবাসা কখনো নিঃস্বার্থ হতে পারে না কখনোই না কখনোই না আমি তোমাকে স্বার্থ মতন ভালোবাসি একদম আমার আমার নিজের জন্য এর মাঝে এর মাঝে কোন লুকোচুরি নেই এর মাঝে কোন লুকো চুরি নেই নমস্কার কবিতাটি লিখেছেন কবি আহসান হবে